ঘুমিয়ে ঘুমিয়েও আমি প্রচুর টাকা আর্ন করতে পারছি বিজনেসের মাধ্যমে, এন্টারপ্রেনারশিপের মাধ্যমে। ভালোভাবে স্কিল ডেভেলপ করতে পারলে দেখবেন যে টাকা ওইটা হচ্ছে আপনার পিছে অটোমেটিক্যালি ঘুরবে। আসসালামু আলাইকুম। বিজনেস ভার্সেস ফ্রিল্যান্সিং, স্টুডেন্ট লাইফে কোনটা বেস্ট হবে আপনার পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে করার জন্য, সেটা আমি আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। আচ্ছা, তো প্রথমতই আমি ফ্রিল্যান্সিংয়ের তিনটে অ্যাডভান্টেজেসের ব্যাপারে বলবো, দেন হচ্ছে আমি অনলাইন বিজনেসের তিনটে অ্যাডভান্টেজেসের ব্যাপারে বলবো। এরপর আমি এই দুইটার কম্প্যারিজন করব, যাতে করে আপনাদের সুবিধা হয় এই সিদ্ধান্ত নিতে যে আপনার স্টুডেন্ট লাইফে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে কোনটাকে নিলে সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা, তো শুরু করা যাক। তো আমি ফ্রিল্যান্সিংয়ের তিনটা অ্যাডভান্টেজেসের বিষয় নিয়ে স্টার্ট করি। প্রথমে প্রথমেই হচ্ছে লো রিস্ক, ঝুঁকি অনেক কম বা নাই বললেই চলে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে। আচ্ছা, তো প্রথমত বলা যায় যে ফ্রিল্যান্সিংয়ে যে ব্যাপারটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। ঠিক আছে, স্কিল ডেভেলপমেন্টে অনেক বেশি টাইম ইনভেস্ট করা লাগবে। ফর এক্সাম্পল, আপনার যদি শখ থাকে বা পছন্দ হয় যে আমার ভিডিও এডিটিংয়ের কাজ ভালো লাগে, যেটা গ্রাফিক্স ডিজাইনিংয়ের মধ্যে পড়েছে, তাহলে আমি রিকমেন্ড করব যে কোনো একটা demandable skill as like Adobe Premiere প্রোর কাজ। আপনার অ্যাডোবি আপনার উচিত হবে তখন কি অ্যাডোবি প্রিমিয়ার প্রোর কাজ একেবারে মারাত্মকভাবে শেখা। সেটাতে আপনার ছয় মাস লাগুক বা আট মাস লাগুক, একবারে শেখার মতো শিখতে হবে। ঠিক আছে, এটা কোনো উপদেশ না, এটা হচ্ছে আমার রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। কারণ হচ্ছে এখন বর্তমানে হচ্ছে কি এআইয়ের যুগ, এখন অনেক অনেক সফটওয়্যার আছে যেগুলো দিয়ে হচ্ছে একদম মানে বলা যায় যে চোখের পলকে নিমিষেই তেমন একটা স্কিল না থাকা সত্ত্বেও যে কেউ একটা ভিডিও এডিটিং বা ফটো এডিটিং যে কোনো কিছু হচ্ছে এআই দিয়ে খুব মানে খুব দ্রুতই কিন্তু করে ফেলা যায়। ঠিক আছে, অতএব সেই ক্ষেত্রে মার্কেট প্লেসগুলো কিন্তু অনেক কম্পিটিটিভ হয়ে গেছে। ঠিক আছে, আগে যেই আগে যেই সাপোজ প্রাইস রেঞ্জ কোনো কিছু ছিল একশো ডলার, সেটা এখন কিন্তু approximately eighty dollar seventy dollar হয়ে যাওয়ার মেজরিটি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এরকমটা হয়ে গেছে অলরেডি। তো এই জন্য অবশ্যই অনেক বেশি স্কিলড হয়ে তারপর মাঠে নামা লাগবে, এছাড়া কিন্তু দেখা যাচ্ছে যে স্ট্যাবিলিটি অর্জন করা যাবে না। তো এই একটা বিষয় গেল। তো আমার রিকমেন্ডেশন থাকবে যে আপনাদের যেই ব্যাপারে শখ আছে, যেই সেক্টরে শখ আছে, ওই সেক্টরের স্কিল ডেভেলপ করা। ফর এক্সাম্পল, আপনাদের যদি হয়ে থাকে যে আমার ওয়েব ডেভেলপমেন্ট পছন্দ, তাহলে হচ্ছে আপনারা কি H T M L, C S S, then JavaScript, ঠিক আছে, দেন ফ্রেমওয়ার্ক হিসেবে কি যে কোনো ফ্রেমওয়ার্ক শেখা, নোড জেএস, রিয়াক্ট, এগুলো হচ্ছে কি এগুলো শেখা, ঠিক আছে, শেখা, এগুলো একদম ভালোভাবে স্কিল ডেভেলপ করা, দেন মাঠে নামা, দেন ফ্রিল্যান্সিংয়ের কাজ স্টার্ট করা। আচ্ছা, তাতে সময় যেরকম লাগার লাগুক, ওকে। আমি কিন্তু আপনাদের ওই যে এভাবে বলবো না যে আপনারা হচ্ছে মোবাইল দিয়ে হচ্ছে এত ডলার ইনকাম করুন, এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম মেজরিটি মানে বেশিরভাগই আমি দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রেই কি মানে ফ্রড হওয়ার চান্স বেশি, অ্যান্ড দেখা যাচ্ছে ওগুলো তেমন একটা ইফেক্টিভ না, তেমন একটা কার্যকর না। আচ্ছা, তো এই জন্য অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে। সবার প্রথমে স্কিল ডেভেলপ করার বিষয়, টাকা ইনকামের কথা প্রথমে মাথায় নেওয়া যাবে না। প্রথমে যেটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে আমাকে টাইমের মধ্যে স্কিল ডেভেলপ করা লাগবে ইনশাআল্লাহ।
ভালোভাবে স্কিল ডেভেলপ করতে পারলে দেখবেন যে টাকা ওইটা হচ্ছে আপনার পিছে অটোমেটিক্যালি ঘুরবে। আচ্ছা, তো এরপর সেকেন্ড যে ব্যাপারটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে স্কিল গ্রোথ, ঠিক আছে। তো ডিজিটাল মার্কেটিং লার্ন করার ফলে মানে অনেক বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে স্কিল গ্রোথ হয়ে যায়, এবং এটার অনেক বড় একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমি দিচ্ছি এবং এখান থেকে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন, অনেক ভালো একটা আইডিয়া আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে ধরুন আপনার যে কোনো একটা সেক্টরে আপনি স্কিল গ্রোথ করলেন, ধরুন যে ডিজিটাল মার্কেটিং, ধরুন আপনি ফেসবুক মার্কেটিং, যেটা আগে ছিল ফেসবুক অ্যাডস ম্যানেজার, এখন বর্তমানে মেটা অ্যাডস, what ever. তো আপনারা ধরেন মেটা অ্যাডস এটা খুব ভালোভাবে একদম মারাত্মকভাবে ছয় মাস সময় নিয়ে স্কিল ডেভেলপ করছেন, অ্যান্ড দেখা যাচ্ছে যে কোনো একটা reputed market place as like Fiverr or as like Upwork, আপনারা কি কাজ করে যাচ্ছেন, ঠিক আছে। প্রথম হ্যাঁ, তবে এক্ষেত্রে যেটা যে ব্যাপারটা মাথায় রাখতে হবে, প্রথম অর্ডারটা পাইতে কিন্তু সময় লাগে, ভালোই সময় লাগে। আচ্ছা, তো আপনারা ধরেন খুব ভালোভাবে কাজ করে যাচ্ছেন, ঠিক আছে। তো এরকম হইলেও মনে করেন যে থ্রি টু ফোর ইয়ার্স কাজ করে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনাদের ইউনিভার্সিটি যে ক্যারিয়ারটা আছে সেটাও খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছেন, ঠিক আছে, একাডেমিক্যালি। তো এমন একটা সময় যে আপনাদের হয়তো বা গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেল ইনশাআল্লাহ ভালোভাবে, দেন আপনারা চিন্তা করলেন এখন আমি বিজনেসে কনভার্ট করব। তো এখন অনেকে ভাবতে পারে যে শুরুতে যখন কেউ ফ্রিল্যান্সিং স্টার্ট করার চিন্তা করে তখন কিন্তু ভাবতে পারে যে আমি এখন ফ্রিল্যান্সিংয়ে এই পার্টিকুলার এই নির্দিষ্ট স্কিলটা আমি ডেভেলপ করবো অ্যাজ লাইক ডিজিটাল মার্কেটিংয়ের ফেসবুক অ্যাডস বা মেটা অ্যাডস, এইটা আমি এখন ডেভেলপ করবো, এখন এই কাজটাই মনে হয় আমার সবসময় করা লাগবে, আমি মনে হয় কখনো আর বিজনেসে ট্রান্সফার হইতে পারবো না, এরকম কিন্তু অনেকেরই চিন্তাধারা আছে। কিন্তু না, এই আইডিয়াটাই হচ্ছে আমি আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা ইজিলি পারবেন। ফর এক্সাম্পল এখন হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিং দিয়ে স্টার্ট করছেন, এইটা কিন্তু ভবিষ্যতে আপনারা বিজনেসে কনভার্ট করতে পারবেন, বিজনেসে কনভার্ট করতে পারবেন। ওই যে আমি বললাম আপনারা গ্রাজুয়েশন যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনাদের এই ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন এই বিভিন্ন কাস্টমার বিভিন্ন ক্লায়েন্টসদের সাথে কাজ করে কিন্তু আপনার একটা মানে ভালো লেভেলের একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে তখন। তখন কিন্তু আপনারা যদি নিজে একটা কোম্পানি দাঁড়া করানোর চেষ্টা করেন তখন এই কোম্পানি বা অন্টারপ্রেনারশিপ অন্টারপ্রেনারশিপ আমি আগেও বলেছি, এখনও বলতেছি, আগের ভিডিওসগুলো তো বলেছি, কারণ আমার মেইন প্রফেশনই হচ্ছে মানে পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে সেটা হচ্ছে বিজনেস অন্টারপ্রেনারশিপ। তো আপনারা যে কোনো একটা বিজনেস দাঁড়া করানোর ক্ষেত্রে মার্কেটিং হচ্ছে অনেক বড়, সেলস অ্যান্ড মার্কেটিং হচ্ছে অনেক বড় ভূমিকা রাখে। তো তখন যখন আপনি এই বিষয়টা এতদিনে লার্ন করে স্ট্রং একটা জায়গায় চলে যাবেন তখন কিন্তু আপনারা ইজিলি এই ব্যাপারটা যখন আপনারা বিজনেসে কনভার্ট করবেন তখন কিন্তু বিজনেস সেক্টরে, অন্টারপ্রেনারশিপ সেক্টরে আপনি অনেক অনেক অন্যদের থেকে অনেক অনেক আগে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে flexibility in time and place. আচ্ছা, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কিন্তু আপনারা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় বসে অ্যান্ড যে কোনো সময় আপনার আপনার সুবিধা মতো সময় আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে কেমন, একটা এক্সাম্পল দিই, ধরুন আপনি ফাইবারে কাজ করতেছেন, তো ওখানে কিন্তু আপনি একটা নোট, ডেসক্রিপশনে একটা নোট দিয়ে রাখতে পারেন খুব সুন্দরভাবে বোল্ড করে মার্ক করে যে আপনারা অবশ্যই আমাকে কখন মানে অর্ডার করার পূর্বে অবশ্যই কিন্তু, আমি বাংলাতে বলতেছি যে অর্ডার করার পূর্বে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তাহলে ওই ক্লায়েন্ট কিন্তু আপনার সাথে মাস্ট যোগাযোগ করবে অর্ডার করার আগে, ঠিক আছে? যে আমার এই সময়, তখন কিন্তু আপনি আপনার ফ্রি টাইমটা আপনি বলতে পারবেন। অ্যান্ড বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে ক্লায়েন্টদের কি ইজিলি কনভিন্স করা যায়। আচ্ছা, তো অ্যাডভান্টেজেসগুলো কিন্তু মানে মারাত্মক মারাত্মক ফ্রিল্যান্সিংয়ে। আপনার স্কিল ডেভেলপ করার প্রতি যদি আপনার আগ্রহ থাকে, ঠিক আছে, তাহলে আমি বলবো যে লো রিস্ক, একদম ঝুঁকি নাই বললেই চলে, skill growth, then flexibility in time and place, একদম মারাত্মক লেভেলের তিনটে অ্যাডভান্টেজেস আমি বললাম। আচ্ছা, এবার অনলাইন বিজনেসের অ্যাডভান্টেজেসগুলোতে আমি আসি। সেটা হচ্ছে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল গ্রোথ, ঠিক আছে? Un exponential growth means unlimited earning potential. আচ্ছা, অর্থাৎ হালাল ওয়েতে বিজনেস করে মিলিয়নেয়ার হয়েছে এরকম অনেক এক্সাম্পল এক্সাম্পল আছে। দেন হালাল ওয়েতে বিজনেস করে বিলিয়নেয়ার হয়েছে এরকম এক্সাম্পলও আছে, ঠিক আছে? দেন আরেকটা ব্যাপার হচ্ছে, তো এই সুযোগটা কিন্তু বিজনেসে আছে, ঠিক আছে? বিজনেসের মাধ্যমে কিন্তু আপনার এক্সপোনেনশিয়াল গ্রোথের পসিবিলিটি আছে, ঠিক আছে? আরেকটা অ্যাডভান্টেজের কথা আমি বলবো যে learning valuable real world skills. আচ্ছা, তো আমি আগেও বলছিলাম, আর একবার বলি, সেটা হচ্ছে আপনারা যদি বিজনেস করতে চান, এন্টারপ্রেনার হতে চান, তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন গুণাবলীর সমন্বয় করা লাগবে। ফর এক্সাম্পল মার্কেটিং, যদি কেউ অনলাইন বিজনেস করেন অবশ্যই ডিজিটাল মার্কেটিং, দেন সেলস, ঠিক আছে, নেটওয়ার্কিং, তারপর হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং করা, তারপর হচ্ছে সেলস, তারপর হচ্ছে ইনফ্লুয়েন্সিং যে ক্যাপাবিলিটি, দেন ম্যানেজমেন্টের ক্যাপাবিলিটি, এইগুলো সব একসাথে, কাস্টমার সার্ভিসেস, এগুলো সব একসাথে কি সমন্বয় করার সমন্বয় করার কিন্তু কি থাকতে হবে, ক্যাপাবিলিটি থাকতে হবে। তো এগুলো কিন্তু একদিনে হয় না, যেমন আমার ক্ষেত্রেও কিন্তু একদিনে হয় নাই। আমি প্রথম আনঅফিসিয়ালি হচ্ছে আমার এন্টারপ্রেনারশিপ এর জার্নি স্টার্ট করি ক্লাস সেভেনে, ঠিক আছে? এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এবার হচ্ছে আমি ক্লাস এইটে হচ্ছে অফিসিয়ালি এন্টারপ্রেনারশিপের জার্নি স্টার্ট করি। আচ্ছা, তো এগুলো কিন্তু একদিনে হয় নাই। প্রথমত আমার রাইডার ছিল না, আমি আগেও বলতাম, দেন আমার রাইডার ছিল, দেন হচ্ছে লজিস্টিক্স যে কোম্পানিগুলো তাদের সাথে পার্টনারশিপ ছিল। এরপর আস্তে আস্তে কি আমার ডিজিটাল মার্কেটিং হিসাবে ফেসবুক অ্যাড মাস্টারি এগুলো করা লাগছে, দেন ওগুলোতে দেন আস্তে আস্তে মার্কেটিং সেক্টরে আমি মানে দেখা যাচ্ছে গ্রাফিক্স ডিজাইনিংয়ের সেক্টরে আমি লোক অ্যাসাইন করি, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এই কাজগুলো ডিস্ট্রিবিউশনের বা ম্যানেজমেন্টের ক্যাপাবিলিটি, তারপর এই কাজ ঠিকভাবে ডিস্ট্রিবিউট করা এক একজনের এক একটা কাজ, এটা কিন্তু আবার একদিনে হয় নাই, ঠিক আছে? তো এইগুলো যে আপনাদের এই এটা কি এটা আর্ন করতে হয়, ঠিক আছে? আচ্ছা, it is earned. তো এই এই তো এই যে দক্ষতাটা কি এটা আর্ন করে নিতে হয়। তো আপনারা কিন্তু দেখা যাচ্ছে এই যে রিয়েল ওয়ার্ল্ড যে স্কিলসগুলো, এগুলো কিন্তু আপনারা বিজনেসে অ্যাকোয়ার করতে পারবেন, ঠিক আছে, অর্জন করতে পারবেন। আচ্ছা, তো এরপর আরেকটা বিষয় সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি স্কেজুয়াল। বিজনেসে তিন নম্বর যে অ্যাডভান্টেজের ব্যাপারটা আমি বলবো সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি ফ্লেক্সিবল স্কেজুয়াল, ঠিক আছে? আচ্ছা, তো বিজনেসে ঘুমিয়ে ঘুমিয়ে আর্ন করা যায়, বিজনেসে ঘুমিয়ে ঘুমিয়ে আর্ন করা যায়। এবং এরকম অনেক হয়েছে যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে বিজনেসে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সেলস জেনারেট করতে পারছি, ঠিক আছে। দেখা যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়েও আমি প্রচুর টাকা আর্ন করতে পারছি বিজনেসের মাধ্যমে, অন্টারপ্রেনারশিপের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এটা আবার কেমন সম্ভব? আমি নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি। ধরুন আপনার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনার এমন এমন প্রোডাক্টসগুলো আপনি সেল করতেছেন যেগুলোর উপযোগ আছে, ওইরকম একটা নিশই আপনি কি করছেন, সিলেক্ট করছেন, অ্যান্ড আপনার ওই প্রোডাক্টসগুলোর উপযোগ আছে, খুব সুন্দরভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা আছে, সব কিছু একদম বেস্টভাবে সাজানো গোছানো। দেখা যাচ্ছে আপনার ওই প্রোডাক্টসের, ধরেন একটা প্রোডাক্টের ক্যাটাগরি আপনার একদম সার্চ রেজাল্টে এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মধ্যে অটোমেটিক্যালি ফার্স্ট পেজে আছে। তো মানুষ কিন্তু ওই জায়গায় যাবে এবং সব কিছু গোছানো থাকলে, ওয়েল অ্যারেঞ্জ থাকলে, ওয়েবসাইটের স্পিডটা ভালো হইলে অনেক অনেক পসিবিলিটি থাকবে আপনার প্রোডাক্টস আপনার প্রোডাক্ট কেনার। অ্যান্ড আপনার ডেলিভারি সার্ভিস মানে প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু যদি ঠিক থাকে, অনেক সম্ভাবনা থাকবে যে আপনার ওই ওয়েবসাইট থেকে প্রোডাক্ট কেনার। এখন ধরেন আপনি ঘুমিয়ে আছেন, আপনার দেখা গেছে প্রচুর প্রচুর অর্ডার পড়লো, প্রচুর প্রচুর অর্ডার পড়লো, আপনি কি করলেন? পরের দিন আপনার যারা লজিস্টিক লজিস্টিক্স আছে, কোনো একটা লজিস্টিক্স কোম্পানি, তারা কি বর্তমান যে যে সমস্ত লজিস্টিক লজিস্টিক্স যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ ডেলিভারি ডেলিভার করে প্রোডাক্ট প্রোডাক্টস, ওগুলো কিন্তু আপনার বাসার নিচ থেকেই কিন্তু ইজিলি আপনি নিয়ে যায়, আপনি দিয়ে দিতে পারবেন। তো এটা তারা নিয়ে যাবে, আপনার কিন্তু দেখা যাচ্ছে একেবারে কি বলা যায়, একেবারে ফ্লেক্সিবল ফ্লেক্সিবল স্কেজুল। এরকম ধরাবাঁধা কিন্তু নাই যে আমার রাতে অর্ডার পড়ছে রাতেই আমার দিয়ে দিতে হবে, রাত জেগে থাকতে হবে, এরকম কিন্তু কোনো ধরাবাঁধা ব্যাপার কিন্তু নাই। এই জন্য মানে বিজনেসের এই তিনটা অ্যাডভান্টেজেস মানে বলা যায় যে মারাত্মক। আচ্ছা, তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন। তো এখন আমি কম্প্যারিজন মানে কম্প্যারিজনে চলে যাবো, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে কোনটা আপনার জন্য বেস্ট হবে। আচ্ছা, তো আমি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে বলবো, ধরুন আপনি ধরেন ইন্ট্রোভার্ট টাইপের, ধরুন আপনি ইন্ট্রোভার্ট টাইপের, দেন আপনার লিডারশিপের প্রতি কোনো আগ্রহই নেই, ঠিক আছে, বাট গ্রাফিক্সের কাজ হচ্ছে আপনি ভালো পারেন এবং ওই রিলেটেড দিকে আপনার যাওয়ার খুব আগ্রহ, ঠিক আছে। তো আমি বলবো সেক্ষেত্রে আপনি একটা স্কিল একটা স্কিল একদম মারাত্মকভাবে ডেভেলপ করেন, মারাত্মকভাবে, তাতে সময় লাগুক, ছয় মাস আট মাস যে সময়টা লাগুক, পড়ালেখার পাশাপাশি অবশ্যই পড়ালেখা বা একাডেমিক্যালি আপনার ঠিক থাকতে হবে, দেন এক্সট্রা কারিকুলাম কাজে ফোকাস থাকতে হবে। আচ্ছা, তো একটা স্কিল ভালোভাবে ডেভেলপ করুন, ঠিক আছে। ডেভেলপ করার পর আমি বলবো যে ফ্রিল্যান্সিংয়ে জাম্প করতে, ফ্রিল্যান্সিংয়ে জাম্প করতে। আর এখানে একটা ব্যাপার আমি বলে রাখি, এবার কিছু প্রবলেমের কথাও বলি, প্রবলেমস যেগুলো আছে, যেমন ফ্রিল্যান্সিংয়ে নো এক্সপোনেনশিয়াল গ্রোথ। আমি অনেক আগে আগে অনেক আগে দেখতাম যে ফ্রিল্যান্সিং করে কে বা কারা যেন বাড়ি টাড়ি করছে, অনেক কিছু হাবিজাবি করে ফেলছে। আবার আমি কারো নাম বলবো না, তাদের প্রতি রেসপেক্ট রেখেই গঠনমূলক সমালোচনাটা করবো, যাতে আপনারা ভুল খাতে মানে ভুল ফাঁদে পাড়া না দেন। আবার আমি দেখতাম, তার সেটা দু হাজার সতেরো সালের কথা, অনেক অনেক আগের কথা, যখন আমি প্রথম আনঅফিসিয়ালি এন্টারপ্রেনারশিপ জার্নি আমি স্টার্ট করি, আলহামদুলিল্লাহ। আবার আমি যেটা দেখতাম যে ওই যে হচ্ছে যে বা যারা অনলাইনে বাড়ি টাড়ি অনেক কিছু করে ফেলছে, তারাই হচ্ছে আবার অনলাইনে ফ্রড ভিডিও, উল্টাপাল্টা ভিডিও ছড়ায়, যাতে একজন উল্টাপাল্টা দিকে যায়, তাদের ধান্দা থাকে হচ্ছে ভিউজ কামানো, ঠিক আছে। এরকম অনেক উদাহরণ আমি দেখছি যে মোবাইল থেকে এত ডলার ই করেন, হ্যান ত্যান হাবি যাবি, ঠিক আছে। আমি এগুলো হচ্ছে আমি সাজেস্ট করবো না কখনোই আপনাদের। আচ্ছা, তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং এক্সপোনেনশিয়াল গ্রোথ নাই। আমি যে বাড়িটার অনেক কিছু উদাহরণ টুদাহরণ দিলাম, ঠিক আছে, এক্সপোনেনশিয়াল গ্রোথ নাই। সেটা হচ্ছে আমি এরকম খুবই কম দেখছি যে ফ্রিল্যান্সিং করে একটা ভালো একটা অ্যামাউন্টে ভালো একটা পটেনশিয়াল নিয়ে কোনো একটা জায়গায় গেছে, এরপর কোনো একটা বড় কোম্পানি দাঁড়া করেছে, এইরকম এক্সাম্পল আমার মানে বলা যায় যে রেয়ার, আমি দেখি নাই। আচ্ছা, তারপর আরেকটা বিষয় হচ্ছে কাজের ক্ষেত্রে ক্লায়েন্টদের উপর নির্ভর করা লাগে, ঠিক আছে। ধরুন আপনাকে একজন, এটা মানে ফ্রিল্যান্সিং এটা এক প্রকার জব, এটা কোনো বিজনেস সেক্টর বা স্বাধীন বা এরকম কোনো কিছু না, ঠিক আছে। আচ্ছা, ধরুন আপনার ক্লায়েন্ট আপনার ই দিছে যে আপনার একটা কাজ, সেটা করা লাগবে হচ্ছে আপনার এই সময়ের মধ্যে রাতে, এই মানে আপনার টাইমে রাতে, ম্যাক্সিমাম ক্ষেত্রে <laughs> দেখা যাচ্ছে যে এটা রাতেই হয়, মানে অনেক ক্ষেত্রে রাতেই হয়, যে মানে পশ্চিমে যে সমস্ত ক্লায়েন্ট ক্লায়েন্টস পশ্চিমারাই বেশি থাকে, তারা কিন্তু তাদের সাথে যেমন ইউএস এর সাথে কিন্তু আমাদের প্রায় এগারো বারো ঘন্টার ডিফারেন্স, তো সেক্ষেত্রে তাদের যদি সকাল এগারোটা বারোটা হয় তাদের ওয়ার্কিং টাইম, আমাদের রাত কি রাত এগারোটা বারোটা। আচ্ছা, তো এটা কিন্তু অনেক একটা ঝামেলার বিষয়, ঠিক আছে। আচ্ছা, তো এক্ষেত্রে বলা যায় যে আপনার ফ্লেক্সিবিলিটি তেমন একটা নাই, স্টেবিলিটি তেমন একটা নাই। আচ্ছা, তো এগুলো বিবেচনার বিষয়। বাট অ্যান্ড আরও একটা ব্যাপার সেটা হচ্ছে হেলথের, কিন্তু অবশ্যই আপনাদের হেলথের ব্যাপারে বেশ কনসিয়াস থাকতে হবে। আচ্ছা, ঠিক আছে। তো এখন তাইলে কিন্তু আমি বলবো যে ঝুঁকি খুবই কম, তো এই ব্যাপারটাও কনসিডারেশন রাখতে হবে, ঝুঁকি খুবই কম বা নাই বললেই চলে ফ্রিল্যান্সিংয়ে। আচ্ছা, এবার আসা যাক বিজনেস। তো বিজনেসের ক্ষেত্রে আমি বলবো যে যদি আপনার লিডারশিপ অ্যান্ড নেটওয়ার্কিংয়ের প্রতি আগ্রহ থাকে অ্যান্ড আপনার হচ্ছে একটু স্বাধীন চেতা হন লাইক মি, আচ্ছা, তাহলে আমি বলবো যে বিজনেস আপনার জন্য, এন্টারপ্রেনারশিপ আপনার জন্য। তাহলে অবশ্যই আমি যেটা বলবো একের পর এক লার্নিংয়ের ধারা অব্যাহত রাখতে হবে। ধরেন আপনি এখন ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, তো ডিজিটাল মার্কেটিংয়ের কাজ রান করতেছেন, দেন হচ্ছে আপনার এর পাশাপাশি আপনার প্রোডাক্টিভনেসের ব্যাপারগুলো আপনি শিখতে পারেন, দেন আপনাদের হচ্ছে ওই যে গ্রাফিক্সের যে কাজগুলা ওইগুলো হচ্ছে কাকে ডিস্ট্রিবিউট করবেন, কন্ট্যাক্ট বেস কাজগুলো ম্যানেজমেন্ট, দেন হচ্ছে কাস্টমারের সাথে ডিল করার যে ব্যাপার, ঠিক আছে, নেটওয়ার্কিং স্কিল, এগুলো হচ্ছে একের পর এক আপনাদের কি লার্নিং করে যেতে হবে। অ্যান্ড লার্নিং করলেই হবে না, প্লাস প্র্যাকটিস প্র্যাকটিসও করে যেতে হবে প্রচুর পরিমাণে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে এগুলো ছিল সুবিধা। অ্যান্ড বিজনেসের লং টার্ম যদি কেউ রান করে তার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা। ফর এক্সাম্পল একজন একজন হচ্ছে ইঞ্জিনিয়ারিং একজন হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়তেছে, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং পড়তেছে, এখন হয়তোবা চার বছর বছর পর সে একটা প্রজেক্টের মাধ্যমে কোনো একটা কিছু ইউনিক কোনো একটা কিছু সে বানাইছে, ঠিক আছে, এখন সে এটা মার্কেটিং করবে, সেলস করবে। এখন তার যদি আগে থাকতে তার যদি আগে থাকতে বিজনেসের এক্সপিরিয়েন্স থাকে, ইনফ্লুয়েন্সিংয়ের এই ব্যাপারে এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু সে অন্যান্য যারা ইঞ্জিনিয়ার থাকবে তাদের সাথে তাদের থেকে অনেক অনেক আগায় থাকতে পারবে। তো বিজনেসের লং টার্ম যদি লং টার্ম রানে বিজনেস হচ্ছে অনেক ইফেক্টিভ। তো এগুলো ছিল বিজনেসের অ্যাডভান্টেজেস, ঠিক আছে। আমি একদম প্র্যাকটিক্যাল আমার লাইফে একদম মানে প্র্যাকটিক্যাল যে যে ব্যাপারগুলো আমি লার্ন করছি সেগুলোর আলোকে আমি দেখা যাচ্ছে ফেয়ারলি এই ব্যাপারগুলো তুলে ধরার ট্রাই করতেছি। অবশ্যই আমি আশা রাখবো যে আপনাদের হেল্প হবে ইনশাআল্লাহ। আচ্ছা, বাট বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় অসুবিধা যেটা, সেটা হচ্ছে এখানে ঝুঁকি থাকে, এখানে ঝুঁকি থাকে, ঠিক আছে? এবং ঝুঁকি নেওয়ার মানসিকতা যদি আপনার না থাকে তাহলে আমি বলবো যে সাহস, ডিটারমিনেশন যদি না থাকে তাহলে আমি বলবো যে বিজনেসে না যাওয়াটাই আপনার জন্য বেটার হবে, ঠিক আছে? তো বিজনেসে ঝুঁকি থাকবে, ঝুঁকি থাকবে অ্যান্ড বলা যায় যে মিড থেকে একদম হাই রেঞ্জের, মানে বলা যায় যে অনেক অনেক ক্ষেত্রেই মানে একদম অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক অনেক হাই লেভেলের রিস্কও থাকে বিজনেসে, ঠিক আছে? অনেক অনেক ক্ষেত্রে কোম্পানি দেউলিয়া হয়ে যায়, অনেক ফ্যাক্টর কাজ করে, ঠিক আছে? তো আবার দেখা যাচ্ছে যে কেউ এরকম ইনিশিয়েটিভ নিলে যে মারাত্মক লেভেলের আইডিয়া, দেখা যাচ্ছে ওইটা দিয়ে অনেক এক্সপোনেনশিয়াল গ্রোথ পাওয়া যায়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আমি আজকের ভিডিওতে একদম আপনাদের জন্য কোনটা ভালো হবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে নিউট্রালভাবে আমি বলার ট্রাই করেছি। এখন ডিসিশন is yours, যে আপনার জন্য কোনটা সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? যেটা আপনার সাথে ভালোভাবে যায় এরকমটাই আমি আশা রাখবো যে আপনারা পড়ালেখার পাশাপাশি অবশ্যই ক্যারিয়ারে মানে ভালো একাডেমিক ক্যারিয়ার এটা হচ্ছে main, and extra curriculum activities হিসেবে কোনটা আপনার জন্য ভালো হবে সেটা আমি নলেজ শেয়ারিংয়ের মাধ্যমে, আমার নলেজ শেয়ারিংয়ের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার ট্রাই করেছি। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।